আমি বললাম যে আপনি টাকাটা গুনে নেন, তারা বলতেছে গুণা লাগবে না, আপনি যেটা দিচ্ছেন আপনি এমনটা বলেন আমরা জাস্ট লিখবো। তখন আমি ওদেরকে দিয়ে জোর করে গুনাইছি, কারণ আমরা জানি যে টাকা গুনে নেওয়াটা হচ্ছে।
দিনের বেতন অনুদান করেছে। তার ঠিক 3 ঘন্টা পরে আবার নগদের পেজে আমরা পোস্ট পাই, বর্তমান বন্যা পরিস্থিতিতে দেশের গ্রাম ও
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূর অথবা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরেছি সেই ভিডিওটি আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর হ্যাঁ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দর্শক, এই ভিডিওটা শুরু করি।
তারা বলতেছে গুণা লাগবে না, আপনি যেটা দিচ্ছেন আপনি এমনটা বলেন আমরা জাস্ট লিখবো। তখন আমি ওদেরকে দিয়ে জোর করে গুনাইছি, কারণ আমরা জানি যে টাকা গুনে নেওয়াটা হচ্ছে ভালো, এই হচ্ছে হ্যাঁ সুন্নত। তো এই হচ্ছে বিষয়। পরে ওনারা বললো না আপু আপনার হাতেই আপনাকে টাকাটা রাখতে হবে। মানে তারা এতটা অনেস্ট, এতটা ভালো, যেটা মানে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আর একটা ভালো বিষয় হচ্ছে যে তারা সবকিছু নাম এন্ট্রি করে, ফোন নাম্বার এন্ট্রি করে কে কি দিচ্ছে বা কে কতটুকু পরিমাণ দিচ্ছে সেটা লিখে দেন তারা সবকিছু রিসিভ করতেছে। আর যেহেতু এখানে হাজার হাজার স্টুডেন্টরা এখানে কাজ করতেছে, আমি আশা করব এবং আমার একদম সরল মনে বিশ্বাস যে তারা এখান থেকে কোনো ধরনের কোনো মারিং কাটিং করবে না, বরং যদি কোনো কিছু এক্সট্রা লাগে আমার বিশ্বাস যে তারা নিজেদের গাইডের থেকে নেবে। একটা কথা হচ্ছে যে অনলাইনে দেখলাম আজকে সকাল থেকে একটা কথা খুব ভাইরাল হচ্ছে, যারা কিনা যেসব স্টুডেন্টরা কিনা 5 টাকা 10 টাকার জন্য হাফ পাসের জন্য ঝগড়াঝাটি করে বা মারামারি করে, ওইসব স্টুডেন্টরাই আজকে 5 টাকা 10 টাকা করে সংগ্রহ করতেছে বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে সাহায্য করার জন্য। এটা হচ্ছে খুবই অ্যাপ্রিসিয়েটেড একটা বিষয়। আমি সত্যি খুব মুগ্ধ যে তাদের ব্যবহারে, তাদের আচার আচরণে এবং তাদের অ্যাক্টিভিটিসে। এই স্টুডেন্টরা কিন্তু গতকালকে থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, কোনো কিছুর মানে পাওয়ার লোভ ছাড়া, নিজেদের খাওয়া, ঘুম, আরাম, আয় সবকিছু ত্যাগ করে, সবকিছু বিসর্জন দিয়ে। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আমরা নিশ্চয়ই দেখেছি এর আগেও যখন সিলেট বন্যা হয়েছিল।
অ্যাজ ফার I know যে ব্যারিস্টার সুমন ভাই মনে হয় বিদেশ বিদেশ চলে গেছে, তো সে তো চাইলেও এখন সরাসরি কোনো কিছু করতে পারবে না। এখন অফলাইনে বা সে মানে নিজে থেকে ভিতরে ভিতরে কোনো সাহায্য করার চেষ্টা করতেছে কিনা সেটা কিন্তু আমরা জানি না, হয়তো বা করতেছে যদি তার ভিতরে ন্যূনতম মনুষ্যত্ববোধ থেকে থাকে। সবকিছু যে শো অফ করতে হবে বিষয়টা এরকম না। যদি সে করে থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি সে না করে থাকে আসলে এখানে আমার তাকে বলার মতন কিছু নাই। খারাপ মানুষের ব্যাপারে বা নেগেটিভ মানুষের ব্যাপারে আমার কথা বলতে আমার ভালো লাগে না। আর তৌহিদ আফ্রিদি ভাইয়ার যে বিষয়টা, সে আসলে সে যতই খারাপ হোক বা যতই খারাপ কিছু করুক না কেন, সে কিছু হলেও মানুষের সাহায্য করার চেষ্টা কোনো এক সময় করছিল, এখনো হয়তো বা করতেছে, সেটা আমরা কেউ জানি না যে করতেছে কিনা আদৌ। সে যদি সাহায্য করার চেষ্টা করে, এখন সেটা যদি সে অনলাইনে এসে বলে, মানুষ কিন্তু এটা পজিটিভলি নিবে না, মানুষ কিন্তু এটা নিয়ে আবার ট্রল করবে। সেই ভয়ে হয়তো বা সে অনলাইনে কিছু বলতেছে না। এটা একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যে ফরাজ করিম ভাইয়ার বিষয়টা হচ্ছে, আমরা অনলাইনে দেখলাম যে সে সাহায্য করার চেষ্টা করতেছে, সেখানে আমি হাজার হাজার অসংখ্য কমেন্ট দেখতেছি যে এখানে অনেক নেগেটিভ কমেন্ট করতেছে। এই কাজটা করা ঠিক না। সে সাহায্য করতেছে, তার জন্য হয়তো বা হাজার লক্ষ মানুষ না হলেও দুইটা মানুষ হলেও বেঁচে যেতে পারে। সো তাকে অ্যাপ্রিসিয়েট করেন। আপনাদের যে রাগ, অভিমান, ক্ষোভ, সেটাকে আমি ছোট করে দেখতেছি না। আপনারা অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন, বাট এই মুহূর্তে না। যেহেতু বন্যা দুর্গত এলাকায় হাজার হাজার মা বোনেরা, ভাই বোনেরা, ছোট ছোট বাচ্চারা, অবুঝ বাচ্চারা বুঝতেছে না যে তাদের লাইফে কি হচ্ছে, কেন হচ্ছে। তারা যেহেতু এখন সমস্যার মধ্যে আছে, আমি জাস্ট হাত জোর করে বিনীত অনুরোধ করবো যে প্লিজ এখন কাউকে নিয়ে ট্রল করেন না। এখন জাস্ট আল্লাহর কাছে দোয়া করেন এই সময়টা যেন খুব তাড়াতাড়ি দ্রুত আমরা যেন মোকাবেলা করতে পারি।
মানুষের পাশে দাঁড়াতে বিকাশের সকল কর্মী তাদের একদিনের বেতন অনুদান করেছে। তার ঠিক 3 ঘন্টা পরে আবার নগদের পেজে আমরা পোস্ট পাই, বর্তমান বন্যা পরিস্থিতিতে দেশের গ্রাম ও শহর প্লাবিত হচ্ছে। এই পরিস্থিতিতে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে নগদের সকল কর্মী তাদের একদিনের বেতন অনুদান হিসেবে দিয়েছে। আবারও প্রতিযোগিতামূলক ভাবে হলেও এটা যে দেশের কাজে আসবে এই জন্য ভালো লাগছে। তবে এর কমেন্ট বক্সে গিয়ে দেখি অনেকে কমেন্ট করছে, আমি বিকাশের কর্মী, আমি নগদের কর্মী, আমরা আমাদের বেতনের টাকা দিতে চাইনি, কোম্পানি জোর করে নিয়ে নিয়েছে। তো ভাই আপনাদেরকে বলি, কোন মনুষ্যত্ব কোন বিবেক থেকে কথাটা বললেন? মানুষের জীবন বাঁচতেছে না, মানুষ কান্না করতে ভয় পাচ্ছে যে এক ফোঁটা জল চকির থেকে পড়লেই ওই জমিনে এক ফোঁটা জলের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। মানুষের মানে মানুষ নিজের প্রাণটা রক্ষা করার বিন্দু পরিমাণ চিন্তা ভাবনা করার সুযোগ পাচ্ছে না। আর আপনার একটা মাসের একদিনের যে আয় যেটা দান করতেছে আপনার কোম্পানি, সেই জায়গার কমেন্টে আপনাদের বুকটা ফাইটে যাচ্ছে। তো আপনাদের জন্য গালাগালি এই ফেসবুকের ভিতরে দিতে পারবো না, মনেতে খুব বদদোয়া দেবো। তো এগুলো আপনারা করবেন না। দেশে এত ভয়াবহ বন্যা মনে হয় বহুদিন হয়নি, আরো ক্রমশ পরিস্থিতি ভয়াবহতার দিকে যাচ্ছে। বিকাশ নগদ তাদের প্রমোশনের জন্য যে কি পরিমাণ ব্যয় করে এ তো আমরা দেখি। দেশের নামি দামি যত বড় বড় তারকা আছে, কত কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে দিয়ে আপনারা প্রমোশন করান। তো আপনারা চাইলে আপনাদের লাভ্যাংশের একদিনের লাভ্যাংশ, দুই দিনের লাভ্যাংশ কিন্তু এই বন্যার্তদের জন্য দান করতে পারতেন। আপনারা চাইলে আপনারা জানেন যে এখন ফান্ড করা হবে, ফান্ডের মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য মানুষ টাকা পাঠাবে, বিরাট একটা লেনদেন হবে বিকাশ নগদের মাধ্যমে। আপনারা চাইলে সেন্ড মানিটা আপাতত ফ্রি করে দিতে পারেন, ক্যাশ আউটের চার্জ কমিয়ে দিতে পারেন, অনেকভাবে কিন্তু পাশে দাঁড়ানো যায়। তো প্রমোশনের চিন্তা কমিয়ে দিয়ে আপাতত মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আপনাদের উদ্দেশ্যে দেশের সাধারণ নাগরিক হিসেবে এই বিপদগ্রস্ত পরিস্থিতিতে আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে। তো আপনারা সবাই যার যার স্থান থেকে অবশ্যই একটু সহানুভূতিশীল হন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটু শক্ত হন, চেষ্টা করেন যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে আপনার একটা সাহায্য একটা প্রাণ বাঁচাতে পারে, কারণ প্রাণ বাঁচানোর কারণ হয়ে দাঁড়াতে পারে। তো ধন্যবাদ সবাইকে। বন্যা কবলিত মানুষের পাশে যারা থাকতে পারছেন, যারা থাকবেন, যারা পারছেন না দূর থেকে।